So hello everyone, welcome back to another video. তো finally the day will come, Borbaad সিনেমাটা ফাইনালি গতকালকে ওটিটিতে চলে এসেছে রাত্রির 12টার পর চরকিতে, এবং সেখানে তোমরা গিয়ে দেখতে পারো। শুধু বরবাদই কেন, বরবাদ, জঙ্গলি, টক্কর, তারপর দাগি, এই প্রত্যেকটা সিনেমাই এসে গেছে। তো কেমন হলো বরবাদ, যেটার জন্য এতদিনের অপেক্ষা, এবং হয়তো আমি ভেবেছিলাম যে সিনেমাটাকে বড় পর্দায় যখন ওয়েস্ট বেঙ্গলে রিলিজ পাবে তখনই দেখতে যাবো, বাট সেটা আর হয়ে ওঠে না। তবে আমার মনে হয় যে তাণ্ডবের ক্ষেত্রে যেন এই জিনিসটা আপকামিং দিনে যেন না হয়। তবে কেমন হলো বরবাদ এবং ছবি হিসাবে কেমন, এই বিষয় নিয়ে কথা বলবো। দেখো, বরবাদের মূলত স্টোরি লাইন বা এই সমস্ত বিষয় নিয়ে আমি আর ঢুকছি না, কারণ এগুলো নিয়ে অলরেডি দেখে এবং অলরেডি অনেক মানুষ বরবাদ সিনেমা দেখে ফেলেছে। বাট যেই বিষয়গুলো নিয়ে আমি বেসিক্যালি কথা বলবো বরবাদের, কিছু জিনিস আছে যেগুলো আমার প্রচন্ড পজিটিভ লেগেছে এই সিনেমাটা নিয়ে, এবং কিছু জিনিস আছে যেগুলো আমার নেগেটিভ লেগেছে। মূলত পজিটিভ যে পয়েন্টগুলো আছে, এখানে যে জিনিসগুলো দেখানো হয়েছে, এখানে পারফরমেন্স ওরিয়েন্টেড সিনেমাটা actually basically performance oriented cinema. তো এখানে শাকিব খানের পারফরমেন্স খুব ভালো, ইধিকা পালের পারফরমেন্স খুব ভালো, যিশুদা তাকে যতক্ষণ স্ক্রিন টাইম দেওয়া হয়েছে তার পারফরমেন্স খুব ভালো। তো পারফরমেন্স ওয়াইজ এখানে সবাই সবার ডিপার্টমেন্টে দারুণ পারফরমেন্স করেছে। শাকিব খানকে বিয়ন্ড ভাবে প্রেজেন্ট করেছে, তাকে এক্সট্রা অর্ডিনারি ভাবে প্রেজেন্ট করেছে, তো সেটা দেখতে বেশ ভালো লাগে। সেই জিনিসগুলো অবশ্যই বেটার। এবং শাকিব খানের ক্যারেক্টারটাকে যেরকম রেজ ভাবে, মানে যে ব্রুটাল সিনগুলো বা রেজফুল ভাবে যেভাবে প্রেজেন্ট করেছে, সেগুলোকে ওয়েল এক্সিকিউট করেছে। মানে কোথাও গিয়ে মনে হয় না যে এটা অ্যাডাপ্টেশন বা এটা রিমেক, এরকম সামথিং কিছু নয়। হ্যাঁ, একটা স্কুলের সিকোয়েন্স আছে একদম শুরুর দিকে, যেটা হয়তো অনেকে বলতে পারে যে অ্যানিম্যালকে প্রেফার করে করা হয়েছে, বাট ইন্সপিরেশন আর কপি নয় ওটা। কারণ পুরো থ্রু আউট সিনেমার মধ্যে অ্যানিম্যালের সাথে কোনো মিলই নেই, কারণ সিনেমার স্টোরি লাইনটাই পুরো অন্যরকম, পুরোপুরি চেঞ্জেস আনা হয়েছে। এর সাথে সাথে সিনেমার মধ্যে আরেকটা পজিটিভ পয়েন্ট, এখানে মিডিলে একটা ব্যাক স্টোরি দেখানো হয় ইধিকা পালের, এবং সেই ব্যাক স্টোরিটা কিন্তু দুর্দান্ত মাসি ওয়েতে শুট করা এবং সেটাকে ব্যাপকভাবে মানে এক্সিকিউট করতে পারে, মানে সেটা গল্পের যে স্টোরির মধ্যে দারুণ একটা ইম্প্যাক্ট ফেলতে পারে সেই সিচুয়েশনটা, সেটা দেখতে ভালো লাগে। এবং কাস্টিং খুব ভালো সিনেমাটার মধ্যে। এছাড়া মূলত যে সমস্ত ব্রুটাল সিন বা যেগুলোকে প্রপার ভাবে তারা এক্সিকিউট করতে চেয়েছিল বা ল্যাভিশ ভাবে শুট করা, গান, এবং একটা প্রাইমনেস আছে ছবিটার মধ্যে ভিজুয়ালি যদি তোমরা দেখো, যে মানে ছবিটা অন্য কোনো বাংলাদেশীয় সিনেমার থেকে অনেক গুণ ফার ফার বেটার। কারণ সিনেমাটার যে বাজেটটা যেরকম খরচা করা হয়েছে এবং যে যে যেরকম লোকেশনে শুট করা হয়েছে, সেই প্রাইমনেসটা কিন্তু ফিল করা যায়। এবং শাকিব খানকে এখানে যেভাবে প্রেজেন্ট করেছে, তার ক্যারেক্টারটার মধ্যে যেরকম ডে বাই ডে যেরকম ট্রানজিশন আসছে সিনেমাটার মধ্যে, সেটা কিন্তু দুর্দান্তভাবে এক্সিকিউট করেছে। এবং মেহেদী হাসান শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করেছে সেটা দুর্দান্ত।
এছাড়া ছবির কিছু নেগেটিভ পয়েন্ট অবশ্যই আছে, যেটার মধ্যে আমার প্রথম যেটা নেগেটিভ পয়েন্ট লেগেছে, এখানে গল্পের যে ব্যাক স্টোরিটা যেটা অবশ্যই ইধিকার দেখিয়েছে সেটা কিন্তু দুর্দান্ত, আমি বলেছিলাম, এবং সেটাকে প্রপারভাবে কিছু জায়গায় হোল্ড করে রাখতে পারেনি। যেমন একদম অন্তিম সময় যখন ইধিকার ক্যারেক্টারটার সাথে শাকিব খান যেটা করে, তারপরে অন্তিম সময়ের যে রেজাল্টটা সেটা ওয়েল এক্সিকিউটেড নয়, মানে সেটা কোথাও গিয়ে একটুখানি নয় ক্যারেক্টারটাকে খুব মানে ভিলেন হিসাবেই প্রেজেন্ট করতে পারতো, নয় ক্যারেক্টারটাকে ভিলেন থেকে হিরো হিসাবে কনভার্ট করার চেষ্টা। তো ওই যে দুটো বিষয়ের মধ্যে মিডিলে রাখা হয়েছে, কারণ পুরো প্রশাসন পুরো সিনেমার মধ্যে কোথাও ছিল না, তো এইরকম একটা কাইন্ড অফ, তো ওইখানে একটুখানি গল্পটা দুর্বল লেগেছে। এছাড়া আমাদের বাংলা সিনেমার ক্ষেত্রে যেটা সচরাচর হয়ে এসছে যে বাজেট ব্যারিয়ার ইস্যু, এই বাজেট ব্যারিয়ার ইস্যুটা আমরা স্ক্রিনে সবসময় ফিল করে থাকি, সেখানে এই সিনেমার ক্ষেত্রেও এই জিনিসটা ফিল করা হয়েছে এবং এটা এক্সপেক্ট করবো, এটা খুবই প্যাথেটিক একটা ব্যাপার, এটা এক্সপেক্ট করবো যে এটা আগামী দিনে যেন কোনো ছবির ক্ষেত্রে না হয়। সেটা হচ্ছে যে যিশুদার সাথে, যিশুদাকে এখানে দুর্দান্তভাবে প্রেজেন্ট করেছে, মানে যতটুকু স্ক্রিন সে পেয়েছে ফাটিয়ে দিয়েছে, ব্যাপকভাবে প্রেজেন্ট করেছে, বাট স্ক্রিন টাইম অবশ্যই কম। এবং তাদের মধ্যে যে টাসেলটা, শাকিব খান এবং যিশু সেনগুপ্তর মধ্যে যে হিরো ভিলেনের যে টাসেলটা, সেই টাসেলটা কোথাও গিয়ে এখানে ফিল করা যায় না। মানে সেখানে না তো ক্যারেক্টারটার জন্য শাকিব খানের ক্যারেক্টারটা প্রচন্ড ট্রাভেলে পড়ছে এরকম কিছু নয়, ক্যারেক্টারটা বিস্টের মতো আসছে এবং সবকিছু শেষ করে দিয়ে চলে যাচ্ছে। তো সেখানে যিশু সেনগুপ্তর যে ইম্প্যাক্টটা, সেই ইম্প্যাক্টটা কোথাও গিয়ে নষ্ট হয়ে যায়। এছাড়া আমার এই সিনেমা নিয়ে কোনো রকম প্রবলেম নেই। আমার পার্সোনালি এই সিনেমাটা ভালো লেগেছে, যেরকম ভাবে তারা প্রেজেন্ট করতে চেয়েছে জিনিসটা সেটা দুর্দান্ত। এছাড়া আর কোনো আমার প্রবলেম লাগেনি। তোমাদের কি বক্তব্য, তোমাদের কেমন লেগেছিল বরবাদ, সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.